Rohit Sharma লখনউয়ের ম্যাচে খেলছেন না কেন? মাঠের বাইরে এই মুম্বাইয়ের প্রাঙ্গণ নেতা। লখনউয়ের বিরুদ্ধে ম্যাচ মুম্বাইয়ের হয়ে খেলতে পারবেন না শর্মাজি, শুক্রবার টস করতে এসে জানিয়েছেন হার্দিক পান্ডিয়া। তো কেন তিনি খেলতে পারবেন না চলুন জেনে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রোহিত শর্মা না খেলায় রোহিতের জায়গায় ওপেন করতে পারেন will Jacks. দলে নেওয়া হয়েছে রাজ অঙ্গদ বাওয়াকে। টস করতে এসে হার্দিক জানান, অনুশীলনের সময় হাঁটুতে চোট পান রোহিত, তাই তিনি লখনউয়ের ম্যাচে খেলতে পারছেন না। তবে দ্রুতই রোহিতের মাঠে ফেরার ব্যাপারে আশাবাদী মুম্বাইয়ের অধিনায়ক। শুধু তাই নয়, হার্দিক আরও বলেছেন, জসপ্রীত বুমরা খুব তাড়াতাড়ি মাঠে ফিরছে। মুম্বাইয়ের তিনটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলেছেন রোহিত, শুধু ব্যাট করেছেন, ফিল্ডিং করেননি। রোহিত যে ছিটকে যেতে পারেন তা আগে আন্দাজ করা যায়নি। IPL-এ তিনটি ম্যাচ খেললেও এখনও বড় রান পায়নি রোহিত। তার অফ ফর্ম চিন্তায় রেখেছে মুম্বাইকে। লখনউয়ের বিরুদ্ধে কেন টসে জিতে বল করার সিদ্ধান্ত নিলেন তার ব্যাখ্যা দিতে গিয়ে হার্দিক বলেন, মনে হচ্ছে তরতাজা উইকেট, জানি না কেমন আচরণ করবে, পরের দিকে শিশির পড়তে পারে, সেটা ভেবেই রান তাড়া করার সিদ্ধান্ত নিয়েছি। রোহিত ছিটকে গেলেও লখনউয়ের দলে ফিরছেন আকাশদীপ, চোট সারিয়ে দলে ফিরছেন তিনি। এটাই লখনউয়ের জার্সিতে তার প্রথম ম্যাচ। মণিমরণ সিদ্ধার্থের জায়গায় দলে এসেছেন তিনি।